আজকে এই যে পদ্মা সেতুর কাজ সমাপ্ত ঘোষণা করছেন প্রধানমন্ত্রী, কেমন অনুভূতি?
অনুভূতি, সারা বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনা আমাদের প্রধানমন্ত্রী যেভাবে মেগা প্রজেক্টগুলো করে সাকসেস হয়েছেন এবং উন্নত হয়েছেন, এজন্য আমি সবচেয়ে বেশি খুশি। আরেকটা খুশি হলো, আমার বাড়ি মুন্সিগঞ্জ সদরে, মুন্সিগঞ্জ 3 আসনের এমপি হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব ভাই, জনগণ যেভাবে পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে ভোট দেওয়া পার্লামেন্টের সদস্য করেছেন, সেজন্য আরও বেশি খুশি। আজ হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব ভাইয়ের জন্য আজকে আমি পদ্মা সেতু জননেত্রী শেখ হাসিনার সাথে দেখতে আসছি। দেখতে আসার কারণে আমার জীবনে একবার সৌভাগ্য হয়েছিল, জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন মহোদয়ের বাড়িতে জননেত্রী শেখ হাসিনার আমি প্রত্যক্ষভাবে দেখেছি। আজকে দেখতে চেষ্টা করছিলাম, কিন্তু পারি নাই। ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে আরও দেখতে পারি এবং সুন্দর। তবে জননেত্রী শেখ হাসিনাকে আমি অনেক অনেক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী, আমাদের রাজনীতিক গুরু বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আজকে আমাদের মুন্সিগঞ্জে যে আমাদের অনেক আকাঙ্ক্ষিত সেই পদ্মা সেতুর অনুষ্ঠান সমাপ্তি ঘোষণা করার জন্য এসেছেন। আমরা মুন্সিগঞ্জবাসী, মুন্সিগঞ্জ সদর উপজেলা এবং মুন্সিগঞ্জ সদর থানার পক্ষ থেকে, মুন্সিগঞ্জ জেলাবাসীর পক্ষ থেকে তাকে আমরা অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। পাশাপাশি আমরা আমাদের মুন্সিগঞ্জ জেলার রাজনৈতিক অভিভাবক, আমাদের শ্রদ্ধেয় নেতা, জননেতা আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন মহোদয়ের পক্ষ থেকে এবং আমাদের মুন্সিগঞ্জ 3 আসনের জনগণের বিপুল ভোটে নির্বাচিত হয়ে হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে আজকে আমরা মুন্সিগঞ্জবাসী সকলে এখানে একত্রিত হয়েছি। আমরা হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব ভাইয়ের পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনাকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি।
পদ্মা সেতু নির্মাণে যারা বাধা হয়ে দাঁড়িয়েছিল, তারা এখন বুঝতে পারবে। আপনারা জানেন যে পদ্মা সেতুর জন্য আমাদের এই মুন্সিগঞ্জের এই এলাকার জায়গা জমির সম্পত্তির যে দাম বেড়েছে, পদ্মা সেতু হওয়ার আগে যে পরিমাণ দাম ছিল এখানকার জমির, বর্তমানে পদ্মা সেতু এই মেগা প্রকল্পের কারণে সারা দেশব্যাপী এই মাওয়া দিয়ে যোগাযোগের মাধ্যমে এখানকার মানুষের সম্পত্তির দাম 10 হইতে 20 গুণ বেড়ে গেছে। এখন আমি মনে করি যারা না বুঝে বাধা দিয়েছিল তারা এখন বুঝতে পারছে এবং তাদের ভুল, যে ভুল থেকে আগামীতে শিক্ষা নিবে এবং মুন্সিগঞ্জের বুকে যদি জননেত্রী শেখ হাসিনার মুন্সিগঞ্জের বুক দিয়ে যদি আরও কোনো কোনো বড় প্রকল্প হাতে নেয়, তাহলে মুন্সিগঞ্জের মানুষ জননেত্রী শেখ হাসিনা সেটাকে সাড়া দিবে। আমরা জননেত্রী শেখ হাসিনাকে মুন্সিগঞ্জের প্রাণপুরুষ, মুন্সিগঞ্জের লৌহমানব আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন এবং মুন্সিগঞ্জের মাটি ও মানুষের নেতা, মুন্সিগঞ্জের জনগণের কাঙ্ক্ষিত পুরুষ, আমাদের নির্বাচিত ভোটে, জনগণের নির্বাচিত ভোটে হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লবের পক্ষ থেকে মুন্সিগঞ্জের বুক দিয়ে এই পদ্মা সেতু জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে উপহার দেয়, বাঙালি জাতিকে উপহার দেয়। আমরা হাজী মোহাম্মদ ফয়সাল বিপ্লব এবং আলহাজ মহিউদ্দিন মোহাম্মদের পক্ষ থেকে জননেত্রী শেখ হাসিনাকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।